আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে আসমান জমিনের মধ্যবর্তী স্থান তার নেকিতে পরিপূর্ণ করে যায়।
সুবহানাল্লাহ।
এটা তো ফজিলত ব্যাপার আর কি। আরেকটা হচ্ছে সাহাবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমরা যদি জানতে পারতাম, আল্লাহ রাসূলের সামনেই বলতেছেন যে আমরা যদি জানতে পারতাম কোন সম্পদ শ্রেষ্ঠ সম্পদ, তাহলে আমরা সঞ্চয় করতাম। সুবহানাল্লাহ। মানে আল্লাহ রাসূলের সাহাবী বলছেন আমরা যদি জানতে পারতাম কোন সম্পদ শ্রেষ্ঠ সম্পদ, তাহলে কি করতাম আমরা? সঞ্চয় করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথাটা শুনে তিনি বললেন, ওই ব্যক্তি যার জিহ্বা সবসময় আল্লাহ জিকির করে, এটাই তার শ্রেষ্ঠ সম্পদ। ওই অন্তর যে অন্তর সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলে, এটা শ্রেষ্ঠ সম্পদ। আমরা সবাই আলহামদুলিল্লাহ বলেছি, এটাই হলো আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। আরেকটা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার স্ত্রী দিনদার, যে তার স্ত্রীকে দিনদার পেয়েছে এবং সে দিনের ব্যাপারে তার স্বামীকে সহযোগিতা করে। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো তিনটা। আল্লাহ রাসূল সম্পত্তির কথা বলেন, আল্লাহ রাসূল গয়নার কথা বলেন, ব্যবসা বাণিজ্যের কথা বলেন, কিন্তু আল্লাহ রাসূল বলছেন যে জিহ্বা সবসময় আল্লাহকে স্মরণ করে, যে অন্তর সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করে, আর দিনদার স্ত্রীর ব্যাপারে বলছেন। আজকে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করবো সেটা হলো যে একজন ব্যক্তি মুসলিম হিসাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। আপনি চাইলেই কি আসলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সবাই ঈমান আনতে পারবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার প্রতি অনুগ্রহ করেছেন সেই ব্যক্তি আসলে ঈমান আনতে পারছে। ঈমান আনার পরে আমাদের যে গুণটা অর্জন করতে হবে সেটা হলো যে তাকওয়া অবলম্বনকারী। একজন ব্যক্তি তাকওয়া যদি অবলম্বন করে তার মর্যাদা, আজকের বিষয়টা হবে তাকওয়া অবলম্বনকারী মর্যাদা। সুবহানাল্লাহ। আচ্ছা, তাকওয়ার আবিধানিক অর্থ হলো আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করা চলা, ফরজকারিতা, বিরত থাকা, আত্মশক্তি। আর যদি শরীয়তের পরিভাষা বলা যায় যে আল্লাহর ভয় ভীত হয়ে আল্লাহর বিধিবিধান মেনে চলার নামই হলো তাকওয়া। তাকওয়া সম্পর্কে কোরআনে অসংখ্য আয়াত আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস আছে। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় সেগুলো আপনাদের সামনে আমি বলবো ইনশাআল্লাহ। সূরা মুলকের 12 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। সুবহানাল্লাহ। নিশ্চয় যারা ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা, নিশ্চয় যারা ভয় করে, রব্বিহিম তাদের রবকে, বিল গায়বি না দেখে। দেখে ভয় করবো না না দেখে ভয় করবো? দেখার কি সুযোগ আছে? একমাত্র জান্নাতে গিয়ে আল্লাহকে দেখা যাবে। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে না দেখেই ভয় করে, আল্লাহ বলছেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তার জন্যই আছে ক্ষমা, তার জন্য আছে মহা পুরস্কার জান্নাত।
তাহলে একটা গুণ যদি অর্জন করতে পারি, আল্লাহ বলছেন যারা না দেখে তাদের রবকে ভয় করে তাদের জন্য ক্ষমাও থাকবে এবং তাদের জন্য মহাপুরস্কার জান্নাতও থাকবে। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে প্রশ্ন করছেন। উবাই ইবনে কাব অনেক বড় সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো বড় সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উবাই ইবনে কাবকে প্রশ্ন করছেন, হে উবাই ইবনে কাব, তাকওয়া কি, আল্লাহ ভীতিটা কি? উবাই ইবনে কাব বলছেন, তুমি কি কখনো সরু রাস্তা দেখেছো? সরু রাস্তা? তাই দেখেছি। বলছি এই সরু রাস্তার চারপাশে যদি কাঁটা থাকে তুমি এটা কিভাবে পারাপার হবে? তিনি বলছেন, ওমর রাদিয়াল্লাহু বলছেন, আমি আমার জামাটাকে গুটায় নিলাম যেন আমার জামাতে দুই পাশে কাঁটা যেন না লাগে, আমি নিজেকে কি করব? সেভ করব, নিজেকে আমি সেভ করব। এটা দ্বারা বোঝাচ্ছেন যে দুনিয়ার জীবনে চারদিকে তোমার সামনে পাপাচার আসবে, এই পাপাচার থেকে নিজেকে কি করা, সেভ করার নামই হলো তাকওয়া। সুবহানাল্লাহ। আমরা একটা ঘটনার মাধ্যমে জানতে পারবো তাকওয়াটা আসলে কিভাবে অর্জন করতে হয়। এটা মোবারক নামে এক ব্যক্তি ছিল, তিনি একজন কর্মচারী ছিলেন একটা বাগানে তিনি দেখাশোনার দায়িত্ব ছিলেন। হামাজান একজন ব্যবসায়ী ছিলেন, সে হামাজানের অনেক সম্পদ এবং তার অনেক ফল বাগান। মোবারকের দায়িত্ব ছিল তুমি এই ফল বাগান দেখাশোনা করবে। তো একদিন হামাজান তিনি বাগানে ঢুকলেন, বাগানে ঢুকে বলছে আমাকে তুমি একটা ফল এনে দাও। সুবহানাল্লাহ। কি এনে দাও? ফল, কমলা এনে দাও। তো মোবারক কি করলেন, একটা কমলা এনে দিলেন। তার সাথে হামাজানের ব্যবসায়ী, তিনি তো একজন ব্যবসায়ী, এবং তার বন্ধুদেরকেও সাথে করে নিয়ে আসছেন। আজকে সে তার ফল খাওয়াবেন ফল বাগানে। মোবারক কি করলেন, কমলা নিয়ে আসলেন, তাদের সামনে উপস্থাপন করলেন। কিন্তু হামাজান এবং তার যখন বন্ধুরা কমলা খেলেন, দেখলেন কমলাগুলো টক, কমলাগুলো টক, মিষ্টি না। তখন তিনি বললেন, হে মোবারক, তুমি বাগান থেকে মিষ্টি কমলা দেখে নিয়ে আসো, যাচাই বাছাই। তো মোবারক আবার গেলেন বাগানে, গাছ থেকে তার কাছে যেটা মনে হলো মিষ্টি সেটা নিয়ে আসলেন। যখন হামাজান এবং তার বন্ধুরা আবার কমলাটা খেলো, দেখলো এবারও টক। এখন বলেন তো, এরপর বলছেন তুমি আবার যাও, দিয়ে দেখো তো একবার মিষ্টি ফল নিয়ে আসবে আমার জন্য, কমলা। আবার নিয়ে আসলো, আবারও টক ফল। আচ্ছা বলেন তো, একজন কর্মচারী কি জানে না কোন ফল টক কোন ফল মিষ্টি? জানবে কি না? জানবে, সে তো তা তো পুরা ফল বাগান দেখাশোনার দায়িত্বে আছে। তো বলছো কি ব্যাপার, তোমাকে আমি তিনবার পাঠালাম, তুমি কি জানো না কোনটা টক ফল কোনটা মিষ্টি ফল? তখন হ্যাঁ, মোবারক যে উত্তরটা দিল সেটা আমার জন্য শিক্ষণীয়। সে বলছে আপনি আমাকে বাগানের দেখাশোনার দায়িত্ব দিয়েছেন, ফল খাওয়ার জন্য কখনো বলেন আমি এই পর্যন্ত কখনো ফল খেয়ে, এটার নাম হলো তাকওয়া। সে আল্লাহকে ভয় করে কোনো ফল ধরে। আমি আপনি পারবো?
আমাদের রাষ্ট্রের যারা দায়িত্বে আছে তাদেরকে তো এটা আমানত, সে কি এই আমানত রক্ষা করতে পারে?
না।
পারে নাই। আর মোবারক একজন কর্মচারী হওয়ার পরও সে মালিকের আমানত যেন ক্ষুণ্ণ না হয় সে ফল কে দেয়? এটা শোনার পরে হামাজানের অন্তরটা খুশিতে হয়ে গেল, মানে খুশি হয়ে গেল। কি এমন একটা বাগানের কর্মচারী একটা, কিন্তু তার মধ্যে আমানতদার, তার মধ্যে দিনদারি, তার মধ্যে তাকওয়া দেখে হামাজান কিন্তু খুশি। কেন খুশি? যে এরকম একটা কর্মচারী আমার দরকার। সুবহানাল্লাহ। হামাদান চিন্তা করলো তাকে পুরস্কার দেওয়া দরকার। একদম তাকওয়া অর্জন করলে দুনিয়াতে যে পুরস্কার পায় ইনশাআল্লাহ আমরা জানতে পারবো সেটা। হামাজানের বিশাল ব্যবসায়ী, তার একটা সুন্দরী মেয়ে ছিল, মেয়েকে তো বিয়ে দিতে হবে। এখন বিভিন্ন জায়গা থেকে বড় বড় ব্যবসায়ী সন্তানরা তাদের জন্য, তার এই মেয়ের জন্য প্রস্তাব নিয়ে আসতেছে, কিন্তু হামাজানের কোনো মানে পছন্দ হচ্ছে না, কারণ তারও তো অনেক সম্পদ আছে, তার দরকার একটা ভালো ছেলে। তখন তিনি মোবারক কাছে গেলেন যে মোবারক, আমার মেয়েকে আমি বিয়ে দিতে চাই, তুমি আমাকে পরামর্শ দাও কি ছেলে, কেমন ছেলে হলে আমার মেয়ের জন্য উপযুক্ত হবে। মোবারক যেটা বলছে সেটা আমার জন্য শিক্ষা। মোবারক বলছে আমরা যখন জাহিলিয়াত যুগে ছিলাম, জাহিলিয়াত যুগে বলতে ইসলাম পূর্ব যুগ, ইসলাম পূর্ব যুগটাকে বলে জাহিলিয়াত যুগ। আমরা যখন জাহিলিয়াত যুগে ছিলাম তখন আমরা টাকা পয়সা, সৌন্দর্য, তারপরে অর্থ সম্পদ দেখে আমাদের সন্তানদেরকে কি করতাম, বিয়ে দিতাম। কিন্তু আর তিনি এরা বলছেন, তারপর বলছেন খ্রিস্টানরা তাদের মেয়েদেরকে বিয়ে দেয় বা সন্তানদেরকে বিয়ে দেয় রূপ লাবণ্য দেখে, খ্রিস্টানরা ইহুদিরা তাদের সন্তানদেরকে বিয়ে দেয় টাকা পয়সা দেখে। আর এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা ঈমান আনছে তাদের সন্তানদেরকে বিয়ে দেয় দিনদার দেখে। কি দেখে? দিনদার দেখে, অর্থাৎ যার মধ্যে তাকওয়া আছে, যার মধ্যে ফরজ আছে তাকে দেখে বিয়ে দেয়। আমাদের এটা শুনে আরো খুশি হয়ে গেল, কি রে, মানে তার কাছে পরামর্শ চাইতে এসে, কিন্তু পরামর্শটা তার অন্তরটা মানে কেড়ে নিল, মানে মোবারক প্রতি সে দুর্বল হয়ে গেল। সে তার স্ত্রীকে কাছে গিয়ে বলল যে মোবারক তো বলছে আমার মেয়ের জন্য দিনদার পাত্র দরকার, তাহলে আমি তো মোবারকের চেয়ে উত্তম দিনদার আর দেখছি না, তুমি কি বলো আমি মোবারকের কাছে আমার মেয়েটাকে দিতে চাই। সে বলছে ঠিক আছে, তুমি যেটা সিদ্ধান্ত নিয়েছো সেটাই। পরবর্তী মোবারকের সাথে তাদের মেয়েটাকে বিয়ে দিচ্ছে। সেই ঘরে যে সন্তানটা জন্ম নিয়েছে সেটা আমাদের জন্য, সেই ঘরে জন্ম নিয়েছে আব্দুল্লাহ ইবনে মুবারক। এত বড় আব্দুল্লাহ ইবনে, এত বড় মুবারক, তিনি ছিলেন মুহাদ্দিস, তিনি ছিলেন মুজাহিদ, যুদ্ধের ক্ষেত্রে তিনি সবসময় আগে দিতেন। তিনি তার যত বাংলাদেশে যত পৃথিবীতে যত মানে মানুষ আলেম হচ্ছে তার বই পড়ে মানুষ আলেম হচ্ছে। অর্থাৎ মেয়েটাও ছিল দিনদার, ছেলেটাও মুবারক ছিল দিনদার, তাদের ঘরে জন্ম নিয়েছে দিনদার একটা ছেলে আব্দুল্লাহ বিন মুবারক। যারা আলেম তারা জানে আব্দুল্লাহ বিন মুবারকের বই সব জায়গায় পড়ানো হয়। এরকম দিনদার হতে হবে। আমরা যদি এরকম দিনদার হতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুরস্কার, আব্দুল্লাহকে মুবারককে পুরস্কার করছে সম্পদ দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমাদের যত সম্পদ ছিল সম্পদের বেশিরভাগ অংশই তার মেয়ের জন্য এবং তার আমার জন্য দিয়ে দিচ্ছে। আসুন আমরা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, রাসূল কি বলছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে, কোন আমলটা মানুষকে বেশি পরিমাণে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন তাকওয়া। কি বলছেন?
তাকওয়া।
তাকওয়ার গুণ যার থাকবে এই অধিক সংখ্যক লোক জান্নাতে যাবে। ও উত্তম চরিত্র। তাকওয়ার সাথে কি লাগবে? উত্তম চরিত্র, ভালো চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চরিত্র। আবার ওই সাহাবী প্রশ্ন করছেন আবু হুরায়রা যে কোন কাজটি মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহ রাসূল বলছেন মুখ এবং লজ্জাস্থান। মুখ এবং এই মুখ দ্বারা যত আমরা যত পাপ কাজ করি মুখ দ্বারাই করি, আর লজ্জাস্থান দ্বারাই, এই দুইটা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে। আল্লাহ বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াত দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়ার জীবনের সুসংবাদ, আখিরাতের জন্য সুসংবাদ, আখিরাতের জন্য সুসংবাদ জান্নাত। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, মানে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতেই হবে। কেউ কি পারবে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না? এমন হবে যে আমি আল্লাহর সামনে দাঁড়াবো না, সবাই দাঁড়াবে। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, সেই জন্য সকল প্রকার পাপ এবং অন্যায় কাজ থেকে বিরত থাকে। মানে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেটা জানে, সেই জন্য সে করে পাপ কাজ থেকে বিরত থাকে, এটার নাম তাকওয়া, এবং তার জন্য জান্নাত। এটা তো আখিরাতে জান্নাত, দুনিয়াতে পুরস্কার আল্লাহ সম্পদ দিয়ে করে দিবেন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে ইয়ামেনে পাঠাচ্ছেন। ইয়ামেনে কেন পাঠাবেন? ইয়ামেনে গভর্নর হিসেবে তাকে সিলেক্ট করছেন। আল্লাহ রাসূলের মহান চরিত্রের অধিকারী, তিনি একজন সাহাবীকে এগিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, তিনি মদিনা রাষ্ট্রের প্রধান। আল্লাহ রাসূল একজন সাহাবীকে কোথায় দিয়েছেন? মানে ইয়ামেনে যাবেন, তাকে একটু এগিয়ে দিবেন এবং কিছু নসিহা করবেন। সেই নসিহাটা কি আমাদের জন্য শিক্ষণীয়? সেখানে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে ফিরে তাকালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুআজকে নিয়ে যাচ্ছিলেন এবং তিনি মদিনার পিছনের দিকে তাকালেন। তাকায় বললেন যে আমার পরিবারের লোকেরা মনে করে আমি তাদের সবচেয়ে কাছের মানুষ। আচ্ছা, সবচেয়ে কাছের মানুষ কে? আপনার পরিবারের মানুষ না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সবচেয়ে তারা মনে করে তাদের সবচেয়ে কাছের মানুষ আমি। কিন্তু আল্লাহ রাসূল এটা বলেন। আল্লাহ রাসূল কি বলছেন? আমাদের জন্য সুসংবাদ। সেটা বলছেন যে আমার পরিবারের এই লোকেরা মনে করে আমি তাদের কাছের মানুষ, অথচ বিষয়টা এমন না। আমার সর্বাধিক নৈকট্যপ্রাপ্ত হলো ওই সমস্ত ব্যক্তি যে তাকওয়ার জীবন অবলম্বন করে, যে তাকওয়ার জীবন অবলম্বন করেছে সে সবচেয়ে আমার কাছের মানুষ, নৈকট্য মানুষ। সে যে কেউ হোক এবং যেখানে অবস্থান থাকুক। আপনি যদি এই অবস্থায় এই দুনিয়া এখন বর্তমানে যদি তাকওয়া অবলম্বন করেন, আপনি সবচেয়ে রাসূলের কাছের মানুষ।
এমন না যে রাসূলের পরিবার রাসূলের কাছের মানুষ, তারা যদি তাকওয়া অবলম্বন না করে তারা রাসূলের কাছের মানুষ না। কিন্তু আমি আপনি যদি তাকওয়া অবলম্বন করি, আমি আপনি রাসূলের কাছের মানুষ। সুবহানাল্লাহ। হাদিসটা আছে মুসনাদ আহমদে। আরেকটা ঘটনা বলি, তাকওয়া কিভাবে অর্জন করতে হবে। দেখেন আল্লাহ রাসূলের যুগের কথা, প্রথম পর্বতে ওমর রাদিয়াল্লাহু আনহু পৃথিবীর শাসক, তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি একদিন মদিনায় বের হলেন। মদিনা থেকে তিনি বের হয়ে একটি পাহাড়ি এলাকায় যাচ্ছিলেন আর কি, তার কিছু বন্ধুদের সাথে করে। যাওয়ার পথে তিনি যখন এই পাহাড়ি এলাকায় চলে আসলেন, প্রচণ্ড গরম এবং তাপ, তো তিনি তার বন্ধুদেরকে নিয়ে আসলেন, কোনো একটা কাজে আসছেন, কিছু খাবার নিয়ে আসলেন। তখন তিনি বলছেন, তার সাথীদেরকে বললেন যে আজকে এখন আমার ক্ষুধা লাগছে এবং পানির তৃষ্ণা পেয়েছে, আমরা এখানে বসে নাস্তা করি, খাবার খাই। তারা বসলো, তারা দস্তারখানা বিছালো। পথিমধ্যে যাওয়ার সময় এক রাখাল যাচ্ছিলেন। রাখাল সেখানে কি করলেন, ছাগল, রাখালের কাজ কি, ছাগল গরু ভেড়া এগুলোকে কি করে দেখাশোনা করে। তো আব্দুল্লাহ ইবনে উমর ওই সময় সাহাবীরা তারা যখন কোনো মানুষ যেত তাদেরকে খাবারের জন্য ডাকতো, তিনিও এই রাখালকে বলছে, রাখাল তুমি আসো আমার কাছে, তোমাকে কিছু আপ্যায়ন করে, আমরা একটু খাবো, আমাদের খিদা লাগছে, তুমি এটা আমাদের সাথে একটু নাস্তা করো, আমাদের নেকি হবে। রাখাল যে কথাটা বলছে সেটা আমাদের জন্য শিক্ষা। সুবহানাল্লাহ। সেই সময় রাখাল আর এখন বর্তমানে আলিম বুজুর্গদের মধ্যে এটা তফাৎ পার্থক্য দেখবেন কি পার্থক্য। রাখাল বলছে সেই সময় কিন্তু প্রচন্ড গরম, মানে এই গরমে কেউ এটা করে না, সে বলছে আমি তো সিয়াম রেখেছি। সিয়াম কি কে বলতে পারেন? সিয়াম কি? রোজা, আমরা রোজা বলি, আসলে মূলত সিয়াম আর কি। সে বলছে আমি সিয়াম রেখেছি। আব্দুল্লাহ ইবনে ওমর হলো সাহাবীদের শ্রেষ্ঠ সাহাবীদের মধ্যে একজন, সে নিজেও রোজা রাখেনি। রাখালের কথা শুনে আব্দুল্লাহ ইবনে ওমর অবাক, কিরে এর রাখাল এই গরমের মধ্যে কি রাখছে, সিয়াম রাখছে। এটা শুনে সে অবাক হয়ে গেল। তো কি জন্য তুমি সিয়াম রাখছো? বলছে আমি সেই এমন একটা দিন আসবে যেদিন আমার ন্যাক আমল করার কোনো সুযোগ থাকবে না, সেই দিন আসার আগে আমি দুনিয়াতে একটু ন্যাক আমল করে যেতে চাই। এখন রাখাল এই কথাটা বলছে, সেই সময় রাখালের চরিত্রটা কেমন ছিল? তো আব্দুল্লাহ ইবনে ওমর তো বড় সাহাবী, তিনি তাকে যাচাই বাছাই করার জন্য, তার মধ্যে আসলে তাকওয়া আছে কিনা এটা যাচাই বাছাই করার জন্য তাকে বলছে শোনো, একটা পরীক্ষা করবে তাকে। কিভাবে? বলছে তোমার যে এতগুলো ছাগল আছে, এই ছাগলের মধ্যে একটা ছাগল আমার কাছে বিক্রি করো, আমার কাছে বিক্রি করো, এবং এই বিক্রি করার পর এটাকে আমি জবাই দিব, এটা গোস্তর তোমাকে আমি দিব, তুমি এটা দ্বারা ইফতার করতে পারবা। সে তো রোজা রাখছে। রাখাল যে কথাটা বলছে সেটা আমাদের জন্য শিখো। রাখাল বলছে আরে এই ছাগলের মালিক কি আমি? আচ্ছা এই ছাগলের মালিক কি রাখাল? রাখাল বলছে এই ছাগলের মালিক তো আমি না, আমার তো মালিক আছে। আমার কি আছে? মালিক আছে। তখন আব্দুল্লাহ ইবনে উমর বলতেছে তোমার মালিক জানতে পারবে না, তোমার মালিক। তো রাখাল বলতেছে আমার মালিক জানতে পারবে না, কিন্তু মালিকের উপর মালিক তো আছে, মালিকের উপরে মালিকের উপর মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে। তাহলে আল্লাহ কোথায়? রাখাল বলতেছে এই রাখাল দেখছেন তাদের মধ্যে কি পরিমাণ তাকওয়া। ওই সময় উমর ইবনে খাত্তাব পৃথিবীর শাসক, যেমন শাসক তেমন তাদের প্রজা।
যেমন শাসক তেমন প্রজা। প্রজা যদি ভালো হয় শাসক ভালো পাবেন। আমরা শাসক কেন ভালো পাচ্ছি না? আমাদের প্রজাই তো খারাপ, কারণ প্রজা থেকেই তো শাসক হয় নাকি না কোনো জায়গা থেকে হয়? আসমান থেকে ফেরেশতা আসবে। প্রজার চরিত্র দেখেন, একজন রাখালের চরিত্র এত সুন্দর, এত উত্তম চরিত্র অধিকারী, আল্লাহকে ভয় করে চলে। রাখালের মতো যখন আমাদের সমাজের মানুষগুলো এরকম হবে, তখন আমরা আবু বকর ওমরের মতো শাসক পাবো ইনশাআল্লাহ। আর যতদিন আপনি রাখালের মতো চরিত্র না গঠন করতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি আবু বকর ওমরের মতো খলিফা পাবেন না। এটা না কল্পনার বাইরে। আমাদের চরিত্র যদি আমরা এইভাবে করতে পারি, একজন রাখালের মতো চরিত্র গঠন করতে পারি, ইনশাআল্লাহ আমরা একজন ওমরের মতো শাসক পাবো ইনশাআল্লাহ। এরপরে এই যখন এই কথাটা শুনলো, শোনার পরে সে খুশি, মানে আব্দুল্লাহ ইবনে উমর তার এই কথাতে খুশি। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে উমর মদিনা চলে আসলেন। মদিনা চলে আসার পর তিনি আব্দুল্লাহ ইবনে উমর সম্পদশালী ছিলেন। তিনি ওই যে রাখালের মালিকের কাছে লোক পাঠাইলেন, যাও এই রাখালকে যত টাকা লাগে কিনে নিতে হবে। সে ছিল দাস গোলাম, যত টাকা লাগে তাকে কিনতে হবে, কারণ সে হলো তাকওয়াবান একজন রাখাল, এবং যতগুলো ছাগল আছে তাকে সব ছাগল কিনে নিবে তার কাছে। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে উমর রাখালকে কিনে নিছেন এবং যতগুলো ছাগল সবগুলো কিনে নিছেন। সবগুলো কিনে রাখালকে ডেকে বললেন, আজ থেকে তুমি মুক্ত, স্বাধীন। ওই সময় তো দাস কেনা বেচা হতো, আজ থেকে তুমি স্বাধীন একজন মানুষ, আর যতগুলো ছাগল আছে সবগুলো আমি তোমাকে উপহার দিলাম। দুনিয়াতে একজন মানুষ, আমি বললাম না, দুনিয়ার জীবনও তাদের জন্য সুসংবাদ, আখিরাতের জীবনেও সুসংবাদ, যারা তাকওয়া অবলম্বন করে। এই যে সুসংবাদ, একজন ব্যক্তি তাকওয়া অবলম্বন করলে সে দাস থেকে মুক্তি পেল এবং তার ছাগলগুলো উপহার। ওই সময় মোবারকের গল্প বলছে, মোবারকও অনেক সম্পদশালী হলো, হলো কিনা? মানে আপনি তাকওয়া অবলম্বন করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিভাবে সম্পদশালী বানায়, এটা আল্লাহর ব্যাপার, কিন্তু আপনাকে আল্লাহকে ভয় করে চলতে হবে সব ক্ষেত্রে। আচ্ছা, এটা হাদিস শুনে এবার, এক মুসলিম অপর মুসলিমের ভাই, সুতরাং সে তার উপর কি করবে না? অত্যাচার করবে না, তাকে অপমানও করবে না, তুচ্ছ তাচ্ছিল্য করবে না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকওয়া হুনা, তাকওয়া এখানে। এই হাদিসটা বলার উদ্দেশ্য তাকওয়ার হাদিস তো, বলছে তাকওয়া কোথায় থাকে? তাকওয়া থাকে অন্তরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনবার তার বক্ষের দিকে ইশারা করলেন, আত-তাকওয়া হুনা, তাকওয়া হুনা, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। কোনো ব্যক্তি মন্দ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে তার মুসলিম ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কোনো ব্যক্তি মন্দ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, তার মুসলিম ভাইকে কি করে? তুচ্ছ তাচ্ছিল্য করে। মুসলিম ভাইদেরকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুল মুসলিমিনা আলাল মুসলিম হারামুন দামুহু আমালুহু আরদু। প্রত্যেক মুসলিমের উপর অপর মুসলিমের জীবন নষ্ট করা হারাম, তার সম্পদ নষ্ট করা হারাম, তার সম্পদ সম্মান নষ্ট করা হারাম। আচ্ছা, এই হাদিসটা আমরা কয়জনে জানি? আমরা আমাদের বাংলাদেশে খুন হচ্ছে কিনা? এক ভাই এক ভাইয়ের হাতে খুন হচ্ছে কিনা? বাংলাদেশে খুন হচ্ছে কিনা? প্রতিদিন তো কোনো না কোনো কে করছে, এক মুসলিম অপর মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করছেন, কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারাম। এই হাদিসটা যদি জানতো, এক মুসলিম অপর মুসলিমের জন্য তার জীবন হত্যা করা হারাম, তার সম্পদ নষ্ট করার সময় ঘর বাড়ি পুরায় দেয় কিনা?
ঘর বাড়ি পুড়ায় দেয়, দেখবেন বাস পুড়ায় দেয়, সম্পদ নষ্ট করা হারাম, তার সম্মান নষ্ট করা হারাম, তার বিপদ করে তাকে অপমান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম বলছেন, আমরা এটাকে হালাল মনে করতেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করা হলো মানুষের মধ্যে সর্বাধিক মর্যাদাবান কে, মানুষের মধ্যে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি কে? তিনি বলেন তাদের মধ্যে যে সবচেয়ে আল্লাহকে ভয় করে সে হলো মানুষের মধ্যে সবচেয়ে মর্যাদাবান। সুবহানাল্লাহ। মানুষের মধ্যে মর্যাদাবান কে ব্যক্তিকে? যার টাকা পয়সা আছে সে সবচেয়ে মর্যাদাবান, যার গাড়ি বাড়ি আছে সে বেশি মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে আল্লাহকে ভয় করে মানুষের মধ্যে সে সবচেয়ে মর্যাদাবান। হ্যাঁ, আরেকটা আয়াতে আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ মা আল্লাযিনা তাকাউ ওয়াল্লাযিনা হুম মুহসিনুন, নিশ্চয় আল্লাহর সাথে তাদের সাথে যারা, তাদের সাথে থাকেন যারা তাকওয়া অবলম্বন। আল্লাহ কাদের সাথে থাকেন? সুবহানাল্লাহ। এইখানে দেখেন তাকওয়ার কত যে মানে এটার যে কত মর্যাদা, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাদের সাথে থাকেন। সূরা হুজুরাত আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর নিকট ওই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে। আল্লাহর নিকটেও মর্যাদা, আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদাবান ব্যক্তিকে যে সবচেয়ে আল্লাহকে ভয় করে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এখন আপনি দেখেন, এখন আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। তাকওয়া অবলম্বন করলে আমাদের কি কি ফায়দা, আমার কি কি, আমাদের আমরা কি কি প্রাপ্য হবে, কি কি মর্যাদা হবে। এক নম্বর আমি যে বিষয়, তাকওয়া আল্লাহ ভয় থাকলে ক্ষমা এবং মহা পুরস্কার পাওয়া যাবে। দুই নম্বর, তাকওয়াশীল ব্যক্তিরা বেশি জান্নাতে প্রবেশ করবে। তিন, রাসূলের নৈকট্য প্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবে। চার, আরশের সুশীতল ছায়াতলে স্থান পাবে। এটা বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাত শ্রেণীর লোক আরশের ছায়াতলে ছায়া পাবে, আর বাকিরা সবাই সেদিন সূর্যের তাপে এই পর্যন্ত ঘাম হয়ে যাবে, কারো হাঁটু পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত, কারো কান পর্যন্ত। কিন্তু সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর লোক আছে যে আল্লাহর ছায়াতলে ছায়া পাবে। এটা হলো যে তাকে কোনো সুন্দরী রমণী যদি খারাপ কাজে আহ্বান করে কোনো ব্যক্তিকে, কোনো যুবককে, সে যদি বলে অত্যাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করি, সে পাপ কাজ থেকে বিরত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের দিন আরশের ছায়াতলে স্থান। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অবলম্বন করছে কিনা? আচ্ছা, আর মানুষের মধ্যে সর্বাধিক মর্যাদাবান ব্যক্তি হবে সে যে তাকওয়া অবলম্বন করবে, মানুষের মধ্যে সবচেয়ে মর্যাদাশীল ব্যক্তি। তাকওয়াশীল অবলম্বনকারী সাথে আল্লাহ থাকে, যারা তাকওয়া অবলম্বন তাদের সাথে কি থাকে? আল্লাহ থাকে। আল্লাহর কাছেও আবার মর্যাদা পায়, আল্লাহর কাছে সর্বাধিক মর্যাদা। তারপর আসমান ও জমিনের বরকতের দুয়ার উন্মুক্ত করে দেব। এই আয়াতটা না বলে নয়, সূরা আরাফের 96 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলছেন যদি জনপদের মানুষ, যদি রাষ্ট্রের মানুষ, যদি দেশের মানুষ, পরিবারের মানুষ ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলছে সূরা আরাফের 96 নম্বর আয়াত, যদি জনপদের মানুষ ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলছেন আমি আসমান এবং জমিনের বরকতের দোয়া করব। আপনারা যে বরকত চাচ্ছেন, রিজিক চাচ্ছেন, রিজিক কেমনে আসবে? আল্লাহ তো শিখাই দিচ্ছেন, যদি তোমরা ঈমান আনো প্রকৃত অর্থে এবং তাকওয়া জীবন অবলম্বন করো, আমি আসমান এবং জমিনের বরকতের দুয়ার খুলে দেবো, রিজিকের দুয়ার। সুবহানাল্লাহ। মানে রিজিক, আপনার রিজিকের পিছনে দৌড়াচ্ছেন না, রিজিকের পিছনে ছুটার দরকার নেই, শুধু আপনার তাকওয়া জীবন অবলম্বন করেন, ইনশাআল্লাহ রিজিকের আল্লাহ ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তারপরে তার ঠিকানা বলল সর্বশেষ তার ঠিকানা জান্নাত। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই আয়াতে বলছে জান্নাত, আর সূরা আর রহমানে বলছে তাকে দুটি জান্নাত দেওয়া হবে, যে তাকওয়া জীবন অবলম্বন করবে তাকে দুটি জান্নাত দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকওয়া জীবন অবলম্বন করার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদেরকে তাকওয়া গুণে গুণান্বিত করুক, সেই তৌফিক আল্লাহ।